বন্ধুরা সবাই কেমন আছেন? কালকে গেছিলাম বিসিএস পরীক্ষা দিতে। অবশ্য আমার স্যাররানি দেখেই বোঝা যাচ্ছে যে স্পেশাল কোনো মিশনে যাচ্ছি। ওই মিশনটাই কিন্তু ছিল কালকের বিসিএস। তো সকাল সকাল 5টায় ঘুমেতে উঠে চলে গেলাম হচ্ছে গণেশ পাগল মন্দিরের সামনে। জীবনে কিন্তু কোনো দিন কোনো বড় ভূমিকম্প হোক যা হোক 5টায় কেউ ঘুমেতে টাইনে উঠতে পারে নেই, কিন্তু এই বিসিএস দেওয়ার লোভ, এরম লোভ যে ভোরে 5টায় ঘুমেতে উঠে বসে রয়েছি কোন সময় পরীক্ষা দিতে যাব। সাথে যেহেতু বড় বোনও ছিল, সেও পরীক্ষা দিয়েছে, দুইজনে মিলে মিলে সকালবেলা রিক্সায় করে চলে গেলাম গণেশ পাগলের মন্দিরের সামনে। ওই জায়গাতে হলো বাস ছাড়বে। প্রথম কথা হলো এত সকালে রিক্সা পাই এই মনটা অনেক খুশি হয়ে গেছে যে আহারে রিক্সাটা পাই গেছি, হাঁটি যাওয়া লাগবে না নে। তারপরে চলে গেলাম মন্দিরের সামনে, দেখি কি হেভি একটা বিধি কিস্তি বাস। আমাকে ট্যুরে যেরকম রয়্যাল বাস নেছিল সেরকমই রয়্যাল বাস আনছে আমাকে পরীক্ষা দিতে যাওয়ার জন্য। এটা দেখে আসলে মনটা আবেগ আপ্লুত হয়ে গেছে, মনে হয়েছে একটু কান্দে নি। এজন্যই দাদার প্রতি অনেক অনেক ধন্যবাদ, যেহেতু আমাকে কোচিংয়েতে এই বাসটা নেছিল। তা বাসে উঠে একটু রং ঢং করে নিলাম। আর সকালবেলা এরকম সকালে বেরোনি হয় না, বললামই আগে ঘুমেতে, বললাম না কলামই যে আগে ঘুমেতে এত সকালে উঠতে পারি না। তো এই যে সকালবেলা ঘুমেতে উঠে আসলে অনেক ভালো লাগছে। এরপরেতে ভাবছি প্রতিদিনই এরকম সকাল সকাল ঘুমেতে উঠতে হবে। তো যেহেতু পুরো বাসই আমাকে, পুরো বাসই যাবে আমাকে কোচিংয়ের ছাত্রছাত্রীরা সবাই এসে সবার সাথে মুলাকাত করতেছিল, সবাই যেহেতু এত বড় একটা যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো বাসে উঠে গেলাম, বাস সাইডেও দিল এবং বাস ছাড়ার সাথে সাথে মনের মধ্যে একটা নাচনি দিয়ে উঠলো কেমন জানি যে আরে বিসিএস দিতে যাচ্ছি। যেহেতু এটা আমার প্রথম বিসিএস, জানি এগুলো শুনে এই ভিডিও দেখে আপনারা অনেকেই হাসাহাসি করতে পারেন, কিন্তু কিছু করার নাই। জীবনে প্রথম বিসিএস নিয়ে সবারই যদি এরকম এক্সাইটমেন্ট না থাকে, আমার কাছে মনে হয় সে তাহলে একটা পাগল, আর পাগলের বিসিএস পরীক্ষা দেওয়ার দরকার নাই। তো কথা কথি কথি চলে আসলাম হচ্ছে গোনাপাড়া। আমি আর আমার বোন একই সিটে বসাছিলাম, দুইজনে কিন্তু ভারী আনন্দ করতে করতে একদম বিসিএস দিতে যাচ্ছিলাম। যদিও বোন পড়াশোনা করা আর আমি পড়াশোনা না করা, আমার আনন্দটা বেশি, ওর টেনশানটা বেশি, কারণ আমার টার্গেট হলো আমি 200 টিকই দাগাবো। আপনারা সবাই জানেন কিন্তু 700 টাকা করে বিসিএসের ফর্ম আর যাওয়া আসার খরচ এইগুলো মিলেই কিন্তু মেলা টাকা। যদিও সবাই এইবার হিসেব করছে 700 টাকা টিক, 700 টাকার টিক মানে হচ্ছে 200টা টিক ভাগ করলেই হয় 3.5 টাকা করে পড়ে। এজন্যই বড় বোন যাওয়ার আগে বারবার করে কয়ে দিছে যে সব কয়টা টিক দাগায় আসবি, কোনো টিক বাদ দিবি না, তাই কিন্তু 3.5 টাকাই লস। তা একটু আগে দেখতেই পারলেন কিন্তু এই বাসের মধ্যে সবাই বই পড়ে ছিঁড়ে ফেলাই দিচ্ছে, আর এদিক দিয়ে আমি পাশেতে মানে প্রকৃতি দেখে ছিঁড়ে ফেলাই দিচ্ছি। সে এক বিধি কিস্তি অবস্থা, ধান উঠোচ্ছে, খুবই সুন্দর সুন্দর দৃশ্য, নিজেও দেখলাম, একটু ভিডিও করে নিলাম।
আর মাঝখানে ঘুম এসে গেছে, যেহেতু 5টায় কোনোদিন ঘুমেতে উঠি না, এইরকম ঘুম আইসে, একটু ঘুমাই নিছি, একটু না মেলাখানি কি ঘুমাই নিছি। ঘুমাতে ঘুমাতে তারপরে চলে গেলাম কোন জায়গা দেখেন, রূপসার ব্রিজে আমরা চলে গেলাম। যেহেতু কৃষ্ণচূড়ার সিজন, চারপাশ দিয়েই এত সুন্দর সুন্দর কৃষ্ণচূড়া। এবং যাওয়ার সময় দেখলাম যে আমাকে ভার্সিটিরও ডাবল ডেকারের যে দামি দামি বাস আছে, সেই বাসে করেও কিন্তু স্টুডেন্ট নিয়ে গেছে। এটা আবার আমরা জানতে পারছি পরীক্ষা দেওয়ার আগের দিন রাত্রির বেলা যে ভার্সিটিতে বাস যাবে, নলে কিন্তু আমরা ফ্রি বাসেই যেতাম। ফ্রি পালে কিন্তু আমরা কোনো কিছুই ছাড়ি না। তো 500 টাকা যেহেতু আরও লস হয়েছে, এই একটা শোক ছিল মনের মধ্যেই। তো কথা করতে করতে দেখেন সোনাডাঙ্গার এই জঘন্য ভাঙ্গা রাস্তায় চলে আসলাম। এই রাস্তাটা মনে হয় না কোনো দিন আর ঠিক করবে, ঠিক করলে আমার চেয়ে খুশি মনে হয় কেউ হবে না। এরকম রাস্তা আমাকে Gopalganj এও নাই, এরকম ফালতু রাস্তা। তো কথা করতে করতে দেখেন চলে আসলাম সেই বাস রাখার জায়গায়। সেই জায়গাতে অটো নিয়ে এক অটো ভরে আমার সিট পড়ছিল হচ্ছে khulna কলেজিয়েট গার্লস স্কুলে। তো আমরা চলে গেলাম সে এক অটোতে যারা ছিলাম আমরা সবাই কলেজিয়েটে পড়ছে, আরও অনেক অনেক জায়গায় পড়ছে। আমার সাথে আমার আরেক পরিচিত আপু ছিল, তো সবাই মিলে চলে গেলাম। তো যাইয়ে আরও সারপ্রাইজ যে আমার ছোটোবেলার বন্ধু সে দেখি যাইয়ে দাঁড়ায় রয়েছে। ও তো আমাকে দেখে খুশিতে অবাক হয়ে গেছে যে দোস্ত তোরও এখানে সিট পড়ছে। আমি বললাম হ, আমারও এই জায়গায় সিট পড়ছে। এরপরে একটু কলেজটা ভিডিও করলাম, যদিও মানুষ এটা নিয়ে আবার কি হাসাহাসি করতে পারে, কিন্তু কিছু করার নাই। আমি গেছি আসলে একটা ব্লগ করতে, যে একটা ব্লগ করা লাগবে। তো সকাল সকাল কিছু খাইনি, একটা স্যালাইন কিনিলাম। আমার আবার বাসের জার্নির পরে প্রেশারটা একটু লো হয়ে যায়, তা আমি একটা স্যালাইন কিনে নিয়ে গুলাইয়ে খাইয়ে লাই দিলাম। ওই দাঁত বন্ধু কুপাইয়ে ভরে মানে উল্টোয়ে দিচ্ছে। এই কলেজটা দেখলাম বাড়ি পুরনো কলেজ, আমি জানি না, প্রথমে খেয়াল করি নাই যে কত সালে হয়েছে, কিন্তু কলেজের ব্যাপারটা এরকম মনে হয় কি যে সে ইট মিট ভাঙ্গে গাড়ের উপর পড়বে। যাই হোক, তারপরে এই যে দেখেন আমার ক্লাসমেট বন্ধু সেও চলে আইছে। সে তো আমাকে দেখে আরও খুশি, আর আমিও খুশি, কারণ এদের সাথে আমার যে দেখা হবে ওখানে যে আমি আসলে আশাই করি নেই। তো এই যে পরীক্ষা দেখেন দিয়ে টিয়ে বেরোলাম, ভাবছিলাম তো পরীক্ষার মাঝখানে কি হয় সেইটুকু যদি ভিডিও করতে পারতাম মনে হয় আমার তো সুখী আর কেউ হতো না। দাগায় দিয়েছি কুপাইয়ে মনে হয় 200টার কাছাকাছি দাগায় দিছি। মনে চাইছিল যে হলের স্যারে কই স্যার একটু ভিডিও করেন, স্টাইল দিয়ে একটু দাগাবো, ওইটুকু একটু ভিডিও করে আপনি রাইখে আমাকে পারলে ইমেল করে দিয়েন, কিন্তু সেই সাহসটুকু আসলে হয়নি, ওটা আসলে করা যায় না, এটা আপনারাও জানেন। তো এইবার যেহেতু মানে সিট যেহেতু পড়ছে কলেজে স্কুলে, ওটা অন্য একটা সাইডে, অন্য একটা সাইড বললাম কেন যে ওই সাইডে আমার আসলে কখনো যাওয়া হয়নি। এবং ওই সাইডে দেখলাম খুবই পশপশ কেএফসির ইয়ে আছে, ব্রাঞ্চ আছে, তারপরে আরও বিভিন্ন পশপশ জিনিসপত্র দেখলাম, দেখে কিন্তু হেভি ভালো লাগলো। এই যে দেখেন তারপরে চলে আসলাম আবার সোনাডাঙ্গা। দেখেন ওরে রোদ ছিল কালকে, আর khulna র মানসি যে ক্যাম্বায় থায় এই রোদের মধ্যে আমি এখনও বুঝতে পারি না। ওই অটো যখন চলছে, অটো চলার সময় মনে হয়েছে যেন রাস্তাতে ওই গরম এসে আমার মুখখান পুড়াই দিছে।
যাই হোক, তারপরে দেখেন বাসের মধ্যে চলে আসলাম। বাসে ওঠার আগে কিন্তু হেভি একটা যে জিনিস কিনলাম, ছোটোবেলা খাতাম যে আদা, সেই আদা কিন্তু দাম নেছে 25 টাকা। তাই দেখে কিন্তু মন মেজাজই খারাপ হয়ে গেছে। তাও কিনলাম, যেহেতু মেলা দিন খাওয়া হয় না, তো আদা মাদা খাইয়ে বসে রয়েছি। এখন বাসটা ছাড়িয়ে দিছে। এই গরমে আসলে বিসিএস পরীক্ষা যারা দিয়েছেন তাকে এই কুর্নিশ জানানি দরকার যে আপনারা পরীক্ষাটা দিয়েছেন, এই জায়গায় অংশগ্রহণ করাটাই বড় কথা, পাশ ফেল হচ্ছে পরের কথা। যাই হোক, যাদের এই বিসিএস খারাপ হবে তারা পরের বিসিএসের জন্য ভালো করে প্রিপারেশন নেন। আশা করি সামনের বিসিএস সবার ভালো হবে। আর ভিডিওটা দেখার জন্য সবাই অনেক অনেক ধন্যবাদ। জানি না ভিডিওটা কেমন হয়েছে, যার হাসাহাসি করতে মনে চায় সে করেন, যার কান্তি মনে চায় সে করেন, যা খুশি যা ইচ্ছা করেন, কিন্তু সবাই ভালো থাকেন। সবাইকে ধন্যবাদ।